যারা ফেসবুকে রিঅ্যাকশন ভিডিও অথবা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন তাদের কপাল খুলবে। তারা যদি আপনাদের পেজ অথবা প্রোফাইলে যেখানে আপনি রিঅ্যাকশন ভিডিও অথবা আপনি ডুয়েট ভিডিও তৈরি করছেন, আপলোড করছেন, ওইখানে আপনি তিনটা টেকনিক অ্যাপ্লাই করেন, অবশ্যই আপনার ভিডিওগুলো আপনি ভাইরাল করতে পারবেন। তো তিনটা টেকনিকের ভিতরে এক নাম্বার টেকনিক হলো আপনাকে সবসময় যে ভিডিওগুলি ট্রেন্ডিং রয়েছে ওইটা কিন্তু খুঁজে বের করতে হবে। কোন ভিডিওগুলি ট্রেন্ডিং থাকবে আপনি দেখতে পাবেন কিছুদিন আগে পুষ্পা মুভি আপনার ট্রেন্ডিং এ ছিল, আপনি ওই একটা পোস্টার দিয়ে একটা ডুয়েট ভিডিও তৈরি করতে পারতেন যে এই মুভি এত ব্যবসা করলো, এই মুভি এমন ট্রেন্ডিং এ রয়েছে, এই মুভি অডিয়েন্স বেশি পছন্দ করেছে ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে আপনি এগুলো নিয়েও কিন্তু ভিডিও তৈরি করতে পারেন। যখন যেটা আপনার ট্রেন্ডিং থাকবে ওইটা নিয়ে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে, তবে কিন্তু আপনার ওই ডুয়েট ভিডিওগুলি ভাইরাল হবে বা ওই রিঅ্যাকশন ভিডিওগুলি ভাইরাল হবে। এবং এছাড়াও যেমন ধরেন বর্তমানে কিন্তু মানে ফানি কন্টেন্ট ক্রিয়েটর অনেকেই রয়েছে, তারাও কিন্তু বর্তমানে অনেক ভাইরাল, তাদের ভিডিওগুলি কিন্তু অনেক ভাইরাল রয়েছে। যাদের ভিডিওগুলি বেশি ভাইরাল রয়েছে আপনি কি করবেন, ওই ভিডিওগুলি ডুয়েট ভিডিও বা রিঅ্যাকশন ভিডিও করার চেষ্টা করবেন, তবে আপনার ভিডিওগুলি কিন্তু ভাইরাল হবে। এটা আপনার এক নম্বর টেকনিক। আপনি কাজ করলে আপনাকে এই টেকনিকটা অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। দুই নম্বর টেকনিক হলো আপনি যেই ক্যাটাগরির কাজ করছেন ডুয়েট ভিডিও, মানে যেই টাইপের ডুয়েট ভিডিও তৈরি করছেন, আপনাকে এইরকম আপনার মতো আরো যারা ডুয়েট ভিডিও তৈরি করে বা রিঅ্যাকশন ভিডিও তৈরি করে আপনাকে এরকম কয়েকটা পেজ অথবা প্রোফাইল ফেসবুকে খুঁজে বের করতে হবে যারা আপনার মতো কাজ করছে। এখন আপনার কাজ হবে তারা যে ভিডিওগুলি আপলোড করেছে কোন ভিডিওগুলি বেশি ভাইরাল রয়েছে, কোন ভিডিওগুলিতে বেশি পরিমাণে ভিউজ আসে, তারা কোন ভিডিওগুলি দিলে মানে কোন টাইপের ভিডিওগুলি দিলে ভিউজ পাচ্ছে, আপনাকে ওইটা কিন্তু নজরে রাখতে হবে এবং আপনাকে ওই টাইপের ভিডিওগুলি রিঅ্যাকশন করতে হবে এবং কি ডুয়েট ভিডিও তৈরি করে আপলোড করতে হবে আপনার পেজ বা প্রোফাইলে, তাহলে আপনার ডুয়েট ভিডিওগুলি কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তিন নাম্বার যে টেকনিকটি হলো আপনাকে সবসময় ইউনিক ভিডিও নিয়ে কাজ করতে হবে। ইউনিক ভিডিও বলতে এখানে বোঝানো হয়েছে যে একটা জিনিস মানুষ দেখলে কিন্তু আকৃষ্ট হবে এমন কিছু বিষয় রয়েছে। যেমন ধরেন কোনো জায়গায় একটা অদ্ভুত জায়গা রয়েছে, আপনি এটা নিয়ে ডুয়েট করলেন যে এই জায়গায় এমন মানে সমস্যা রয়েছে, এমন হয়, বা মানুষকে এমন কিছু দিলেন যে এটা তারা আগে থেকেই জানে না, বা মানে রহস্যজনক কোনো কিছু আপনি দিলেন, এরকম টাইপের টপিক কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে বা লোকজনে দেখে মানে আকর্ষিত পায়, আনন্দ পায় বা একটু অবাক হয়, এই টাইপের বিষয়গুলো কিন্তু আপনাকে খুঁজে খুঁজে বের করে তারপর কিন্তু আপনাকে কাজ করতে হবে। এখন আপনার মনে যা আসে তাই যদি আপনি দিয়ে দেন যে আমার এটা মনে চাইলো এটা দিলাম, ওইটা মনে চাইলো ওইটা দিলাম, ওইখানে একজন গরু মানে দিয়েছে আমি ওই গরুর ছবি তুলে ছেড়ে দিলাম, ছাগলের সাথে ডুয়েট করলাম, মানে ইত্যাদি বিষয়গুলো রয়েছে, এরকম কোনো কিছু আপনি করবেন না। আপনি বেছে বেছে এখানে মানে ডুয়েট ভিডিও তৈরি করার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে। অবশ্যই যদি আপনি এই তিনটা টেকনিক আপনি কাজে লাগাতে পারেন, একটা হলো ইউনিক টপিক খুঁজে বের করতে হবে, আরেকটা হলো যারা আপনার মতো ভিডিও তৈরি করছে তাদেরকে আপনাকে ফলো করতে হবে এবং ট্রেন্ডিং যে টপিকগুলো থাকবে, ভাইরাল যে বিষয়গুলো থাকবে, এইগুলো নিয়ে আপনাকে সবসময় কাজ করতে হবে। যদি আপনি এই তিনটা টেকনিক কাজে লাগিয়ে নিয়মিত কাজ করতে পারেন, অবশ্যই আপনার ডুয়েট ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে।